পুলিশের পুলিশ বক্স, এই যে পুলিশ ভাইয়েরা এখানে 24 ঘন্টা ডিউটি করে। ঠিক তার পাশেই এইরকম একটা নোংরা পরিবেশ, যেখানে 3 রাত 24 ঘন্টাই এই জায়গায় প্রস্রাব করে। ওই যে লোকজন প্রস্রাব করে। পুরো এই রাস্তাটি একেবারে সচিবালয়ের যে মেট্রো রেল স্টেশনের গেট এই পর্যন্ত পুরাটাই প্রস্রাব করে সাধারণ জনগণ একবারে ভাসিয়ে রাখে। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা করে রেখেছে। এই দিক দিয়ে হাঁটার কোনো উপায় নেই। বাংলাদেশে যেমন রয়েছে পাবলিক টয়লেটের সংকট, সেই সাথে রয়েছে সচেতনতার অভাব, যেখানে সেখানে প্রস্রাব করা। এই যে প্রস্রাব করতেছে, একেবারে এত বড় একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে এইভাবে প্রস্রাব করে একদম গন্ধে। এই যে পুলিশ এখানেই বসে থাকে এই যে ছাউনিগুলাতে, কিভাবে প্রস্রাব করে জায়গাগুলোকে নষ্ট করে রেখেছে। এই সামনেই মেট্রোর স্টেশন দেখতে পাচ্ছি, বাংলাদেশ সচিবালয়। এখানে হাঁটা যায় না, টিকা যায় না। এই হলো বাংলাদেশের মেন জায়গা সচিবালয়। সচিবালয়ের অবস্থায় যে পুলিশের বসার জায়গাগুলোতে টয়লেট করে একেবারে ভয়াবহ অবস্থা করে রেখেছে। পুলিশের একেবারে চোখের সামনেই এগুলো হচ্ছে। এগুলো থেকে জাতি মুক্তি পাবে কবে সেটা সবার প্রশ্ন। তবে দ্রুতই এই বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার প্রশাসনের পক্ষ থেকে। তা না হলে রাস্তাতে তো এমনি হাঁটা যায় না, ভবিষ্যতে আরও এইসব পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে।
সচিবালয়ের চারপাশ তো শেষ করেছে, এই মেট্রো রেলের প্রতিটি পিলারের সাথে অবস্থা আরো ভয়াবহ। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে পুলিশের চোখের সামনে, উপরে মেট্রো রেল, এই যে নিচে পুলিশ ওই যে কোনায় বসে আছে, সামনেই তারা এই কাজগুলো করছে। এ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আপনারা আপনাদের সুন্দর মতামত জানাতে পারেন।